আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আমরা আমাদের ফোনের NFC অপশনটি খুঁজে পেতে পারি এবং টার্ন অন অথবা টার্ন অফ করতে পারি। প্রথমেই চলে যাব ফোনের সেটিংসে এবং বলে রাখছি, আমি আজকের ভিডিওর জন্য একটি স্যামসাং ফোন ইউজ করছি এবং এই ফোনে NFC অপশনটি অ্যাভেলেবেল আছে। তো যেই ফোনগুলোতে NFC অপশনটি নেই বা সার্ভিসটি দেওয়া হয়নি, সেই ফোনে এই অপশনটি খুঁজে পাবেন না। তো সেটিংসের কানেকশানে আমরা ক্লিক করব এবং এখান থেকে দেখতে পাচ্ছি NFC and contactless payment অপশনটি দেখাচ্ছে। আমরা এখান থেকেই সরাসরি টার্ন অন অথবা টার্ন অফ করতে পারবো। আবার যদি অপশনে আমরা ক্লিক করি, তাহলে এই অপশনের ভিতর থেকে আমরা এটি টার্ন অন অথবা টার্ন অফ করতে পারবো। আবার যদি আপনি কন্ট্যাক্টলেস পেমেন্টে ক্লিক করেন, এখান থেকে আপনি চাইলে আপনার প্রয়োজন মতো সেটিংস ঠিক করে নিতে পারেন। আরেকটি উপায় আমরা NFC অপশনটি খুঁজে পেতে পারি, এটি খুব সহজ। সেটিংসের সার্চ আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা টাইপ করব NFC এবং এখানে সরাসরি এটি দেখাচ্ছে। এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে অন অফ করতে পারবো এবং আগের মতো আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সব কিছু সেট করে নিতে পারবো। আরেকটি উপায় আমরা এই অপশনটি খুঁজে পেতে পারি, সেটি হচ্ছে নোটিফিকেশান প্যানেলটি নিচে নামাবো এবং আমরা যদি সোয়াইপ করে ডান দিকে যাই, আমরা দেখতে পাবো এখানে এনএফসির লোগো এন এর মতো দেখতে দেখাচ্ছে, NFC লেখাও আছে। আমরা যদি এটা ধরে রাখি, ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখি, আমরা আবার এই অপশনে অথবা এই ইন্টারফেসে চলে আসব। এইভাবে আমরা অপশনটি খুঁজে পেতে পারি। শুধু মনে রাখবেন যে ফোনগুলোতে এই সার্ভিসটি অ্যাভেলেবেল আছে, শুধু তারাই এটি ব্যবহার করতে পারবে এবং অর্থাৎ তারা এটি খুঁজে পাবে।